আজকে আমরা করতে যাচ্ছি পাঁচশো push up challenge.
পাঁচশো push up challenge সেটা কমপ্লিট করা অনেকটা টাফ ব্যাপার হলেও আমরা করে দেখিয়েছি। এই ভিডিওটা পুরো দেখলে আপনি বুঝতে পারবেন যে, ফিল করতে পারবেন যে পাঁচশো পুশ আপ করাটা কতটা কষ্টকর। প্রথম একশোটা তেমন একটা কষ্ট না হলেও পরে আস্তে আস্তে বুঝতে পারছি যে পাঁচশো পুশ আপ চ্যালেঞ্জটা কতটা কষ্টকর। দুইশোটা তিনশোটা কমপ্লিট করার পরে যখন চারশোটা কমপ্লিট করার জন্য আমরা পুশ আপ দিতেছিলাম, তখন বুঝতে পারছি যে কতটা কষ্ট। আমি মনে করছি পারবো না, পরে আল্লাহরে ডাকতে ডাকতে চেষ্টা করতে করতে পরে চারশোটা কমপ্লিট করছি।
তিনশো,
করার পর যখন পাঁচশোটা কমপ্লিট করার চ্যালেঞ্জটা করতেছি তখন আস্তে আস্তে সন্ধ্যার পর হয়ে যাইতেছিল, তো অন্ধকার হয়ে যাইতেছিল।
চারশো,
খুব ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন। তারপরও আমি হাল ছাড়ি নাই, সন্ধ্যা হয়ে গিয়েছিল, তারপরও পাঁচশোটা কমপ্লিট করছি। তারপর পাঁচশো একটা দিয়ে
পাঁচ, পাঁচশো এক, পাঁচশো এক।
মানে নিজের মনের আশাটা পূর্ণ করছি। তো এটার ফুল ভিডিও আমার পেজে আছে, এখানে তেমন একটা ভালোভাবে বোঝা যায় না, কিন্তু মেন ভিডিওটা পেজে আছে, ওখান থেকে দেখে নিতে পারবেন, দশ মিনিটের ভিডিও।
আল্লাহ, পাঁচশো এক। আল্লাহ আল্লাহ আল্লাহ, চ্যালেঞ্জ কমপ্লিট করে আল্লাহ।
তো আমারে ফলো দিতে ভুলবেন না, আপনাদের ছোট ভাই, আপনারা ফলো দিতে ভুলবেন না, আর আমাকে সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।